আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে হচ্ছে অনেক ইচ্ছে করছিল কাঁচা খেজুর খাবো, আর এখন তো কাঁচা খেজুর আমাদের দেশে পাওয়া যায়, কোনো ব্যাপারই না। আগে আমরা চেয়ে থাকতাম মক্কা মদিনা থেকে, সৌদি আরব থেকে কবে কে খেজুর নিয়ে আসবে, কার আত্মীয় স্বজন কি নিয়ে আসবে, তার জন্য আ করে চেয়ে থাকতাম। যাই হোক, তারা তো একদমই আমাদের খাওয়াই খাওয়াই পেটটা ভরাই দিছে, একদমই দিতে দিতে একদম শেষই করে দিছে। যাই হোক, কারোর থেকে এরকম পাইনি, খায়ও নি সেরকম, এজন্যই বলছি। যাই হোক, আমাদের অনেক সুযোগ সুবিধা হয়ে গেছে, আমরা এখন বাংলাদেশ থেকে সব কিছু পেয়ে থাকি আর খুবই মজা করেও খেয়েছিলাম। এখানে আমি ডিম রান্না করছিলাম, ডিমটা আসলে ভাজছিলাম, তার সাথে বেগুনও ভাজছিলাম। ভাবলাম দেখি তো এক ঢেলে দুই পাখি মারা যায় কিনা, যে একসঙ্গে ভেজে কমপ্লিট করা যায় না, তাহলে আমার তেলও কম লাগবে, আমার কাজটাও কমপ্লিট হয়ে যাবে। যাক দেখি মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছিল বেগুন ভাজাটা এবং ডিমও অনেক সুন্দর হয়েছিল। যাক, আমার কাজটা একদমই সম্পূর্ণ হয়েছিল। আর এখানে চিংড়ি শুটকি আমি যখন শাটডাউন হয়েছিল তখন আমি বাইরে বের হইনি তেমন একটা, অনেক ভয়ে ভয়ে ছিলাম বেশ। যাই হোক, সব কিছু মিলিয়ে কি করব কি করব, বেশিরভাগ শুটকি ভর্তার মধ্যে একদমই চলে গেছিলাম। আর খুবই ভালোও লাগছিল এটা খাওয়ার পরে, আমার এত ভালো লাগছিল পরবর্তীতে যে আমি আরও অনেক শুটকি কিনে নিয়ে আসছি। তারপরে এখানে শুটকিটা ভর্তা করব বলে আমি প্রথমে শুটকিটা ভালোভাবে টেলে নিলাম, চিংড়ি শুটকিটা। তারপরে রসুনটা দিয়ে দিলাম, কারণ রসুনটা একটু সিদ্ধ হতে টাইম লাগে। আর শুকনা মরিচটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো করে টেলে নিচ্ছি। টেলে নেওয়ার পরে লবণটাও দিয়ে দিলাম, যেহেতু কাঁচা লবণ নাকি ভালো হয় না, এজন্য আগেই লবণটা দিয়ে টেলে নেব। আমার মতো আপনারাও কেমন করে খান অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু অনেক খুশি হব। আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবেন। এইদিকে দেখেন ডিম আর বেগুন একসঙ্গে হয়ে গেল না, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগলো। তবে আমি এটা আলাদা করব না, ডিম দিয়ে বেগুন দিয়ে একসঙ্গেই এটাকে ভুনা করে ফেলবো। প্রথমে ভাবছিলাম এটাকে আমি বেগুনটাকে আলাদা রেখে দেবো, তারপর ভাবছি ডিম যখন ভুনাই করতেছি তাহলে বেগুনটা দিলে কি প্রবলেম, দিয়ে দিই। এদিকে চিংড়ি শুটকিটার মধ্যে তো পেঁয়াজ দিতে দেরি করে দিব বলে দিইনি প্রথমে, তারপরে যে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার হালকা নাড়াচাড়া করব, বেশিক্ষণ করব না, কারণ পেঁয়াজটা একটুখানি পেঁয়াজের গন্ধটা চলে গেলেই এটাকে দিয়ে সুন্দর করে ভর্তা করে ফেলবো। আর শুটকি হোক যে কোনো জিনিস হোক, এগুলোকে টালতে হলে আসলে ধীরে সুস্থে টালতে হয়, আস্তে আস্তে, না হলে অনেকটাই সমস্যা হয়। এই যে মশলাটা একদমই কষানো আমার রেডি, তাহলে এর মধ্যে যদি বেগুন আর ডিমটা দিয়ে দিই তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবসময় ভেজে রান্না করলে পরে রান্নাটা অতি দ্রুত হয়ে যায়, বেশি পানি লাগে না, তখন আসলে স্বাদটা আরও বেশি বাড়ে। এটা আমি নিজেই প্রমাণ পেয়েছি, তবে আপনারাও এভাবে চেষ্টা করবেন। অতি দ্রুত হয়ে যাবে, বেশি পানিও লাগবে না, তরকারিটা খেতেও মজা লাগবে, আরও ভালো লাগবে। যাই হোক, আমার ডিম দিয়ে বেগুন দিয়ে ভুনাটা আসলে অনেক মজার ছিল, খুবই ভালো লাগছিল। আর এর উপরে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে তার বলার বাহিরে। ধনিয়ার পাতা দিয়ে দিলে ঘ্রাণে ভরপুর হয়ে যাবে, খেতেও অনেক মজা লাগবে। তারপরে ওখানে আমি হচ্ছে আলু ভর্তা করব। আলু ভর্তাটা আমি একদমই রেডি করে ফেলছিলাম, সব মানে আলুটা সিদ্ধ করে সব কিছু করে রেখে তারপরে ধনিয়া পাতা, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে আলু ভর্তাটা করে ফেলবো। আলু ভর্তা, ডিম দিয়ে বেগুন, এগুলো রান্না যদি করে খেতে মন চায়, আর ওখানে থাকবে চিংড়ি শুটকি, কেমন লাগবে বলেন তো? এর চেয়ে খাবার আর কি লাগে? মাঝে মধ্যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে, স্বাদও লাগে। আর যারা ডায়েট করতেছেন তারা তো ডায়েট করতেই পারবেন না এমন খাবার দেখে। আর এই খাবারটা হচ্ছে একদমই রুচি, এগুলো এভাবে ভর্তা খেলে পরে অনেক রুচিটা বাড়ে, খেতেও ভালো লাগে। আর সবসময়ই আসলে তরকারি তরকারি ভালো লাগে না। যাই হোক, এখানে আমার চিংড়ি শুটকিটা একদমই রেডি হয়ে গেছে। আর চিংড়ি শুটকিটা হেভি মজা হয়েছিল। যদি একটুখানি পাটাতে ভাতটা মাখিয়ে খাওয়া যায় তাহলে আরও কেমন লাগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।